নমস্কার আমি দিয়াস নন্দী আজ আমার নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগ নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাত দিনে মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে থাকবো তোমায় রাত্রিদিন হাতে আমার মুগুর আছে তাই গিয়ে তুই থাকবে না মুগুর আমার হাল কেমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো যে ধরব নাকি ঠ্যাং দুটো বসলে তোমার মু আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে নমস্কার আমার ভিডিওটি আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন